আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাবিনা সুলতানা, এভারকেয়ার হসপিটালে শিশু বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। আজকে আমি শিশুর বাবা মায়ের সাথে ডেঙ্গু রোগ সম্পর্কে সাধারণ কিছু তথ্য শেয়ার করব। বর্ষার এই সময়টায় আমরা শিশুর ডেঙ্গু রোগ নিয়ে কিন্তু খুবই আতঙ্কে থাকি। তো সেই কারণে আমাদের সচেতন হওয়াটা খুবই জরুরি। ডেঙ্গু সাধারণ ভাইরাসজনিত একটি জ্বর। এটা সাধারণ জ্বর থেকে শুরু করে কিন্তু প্রাণ সংহারীও হতে পারে। সে কারণে সচেতনতা বৃদ্ধি কিন্তু আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। ডেঙ্গু জ্বরের এই সময়টায় আমরা শিশুকে অবশ্যই মশারির নিচে ঘুম পাড়াতে দিব, সেটা দিনে হোক অথবা রাত্রে হোক। যত কষ্টই হোক না কেন, আমরা শিশুকে ফুল স্লিভের কাপড়, জামা এবং প্যান্ট দুটোই পরাবো। শিশু যখন স্কুলে যাবে বা কোচিংয়ে যাবে, আমরা মস্কুইটো রিপেলেন্ট ক্রিম ব্যবহার করব। যারা আমরা প্রাইভেট গাড়ি ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে গাড়ির মধ্যেও কিন্তু রাতের বেলা মশা জমে থাকে। এই ব্যাপারে আমরা সচেতন হব। আমার বাসা এবং আমার বাসার আশেপাশে নিজ উদ্যোগেই কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। শিশু যখন খেলতে যায়, তখন আমরা শিশুকে অবশ্যই মস্কুইটো রিপেলেন্ট লাগাবো এবং অভিভাবকরা মিলে কোথায় শিশু খেলছে তার আশেপাশটা নিজ উদ্যোগে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। বর্ষার এই সিজনে আমাদের শিশুরা ডেঙ্গু জ্বর থেকে মুক্ত থাকুক, এই আশা করেই আজকে শেষ করছি। ধন্যবাদ।